সামনে দিয়ে ডিজাইন আছে, এটা দুশো, হ্যাঁ অনেক সুন্দর।
সামনের যে ডিজাইনটা সাইডে সেই ডিজাইন। ও আচ্ছা, এটা সাইজটা কত ভাই?
এটা সাইজটা আপনার এদিকে আছে আঠাইশ ইঞ্চি মতো আছে, এদিকে আছে চব্বিশ ইঞ্চি। এটা ভাই অনেক বড় রাজকীয় বেসিন তো, আপনার ডাইনিং এর জন্য এটা।
ও এটা তো অনেক বড়। এটা এটা কত রাখবেন আজকে?
এটা এটা প্রাইস ভাই ইলেকট্রিক কমোড, ইলেকট্রিক কমোড, হ্যাঁ সেন্সর কমোড, হ্যাঁ এটা এই দেখেন সেন্সর সিস্টেমটা দেখেন, এই যে এই যে এইভাবে সামনে যাবেন, দেখছেন সিট কাভারটা উঠে গেছে।
ইলেকট্রিক, এই যে সেন্সর টাইপের নাকি? ও সেটা একদম
এটা হচ্ছে জাস্ট এরকম মানুষ এরকম সামনে গেলে উঠে যাবে, ঠিক আছে। আবার আসার সময় এইভাবে ইয়া করবেন, বাস করে দেবেন।
একা একা নেমে চলে আসবে।
হুম, এগুলো নিতে পারেন আপনার পনেরো হাজার করে, আসলে আর একটু কিছুটা কমে রাখবেন ইনশাল্লাহ।
পনেরো ও আচ্ছা, কমায় রাখা যাবে। এই যে এটাও সেম, এটা দুটাই সেম, এটা পনেরো করে আসলে কিছু কম।
এই দুটা সেম প্রাইস, এটা সেম প্রাইস, জি এটা সেম প্রাইস। হ্যাঁ এগুলো ভাই মোটামুটি চোদ্দ পনেরো করে।
এই পাশে একটা দেখতে পাচ্ছেন চোদ্দ পনেরো করে।
হ্যাঁ এই যে এমএসআর এটা সেটা কিন্তু জার্মানি ব্র্যান্ড। এটা ইয়াটা দেখছেন, শাইনিংটা দেখছেন অনেক সুন্দর।
ও আচ্ছা, ওটা শাইনটা অনেক একদম ফাইভ ডিগ্রি না?
হুম পুরো এগুলো তো ফাইভ ডিগ্রি। এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আমরা কিন্তু ইউনিক টাইপের কিছু কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর মালামালের ভিডিও নিয়ে চলে আসছি। আর আপনারা এখানে আসলেই কিন্তু সব নান্দনিক ডিজাইনের কিন্তু সুন্দর সুন্দর বেসিং, ড্রাম বেসিং, কমোড এগুলো পেয়ে যাবেন একবারে মার্কেটের অর্ধেক দামে। তো বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে s.A Traders. এটা হচ্ছে বারিধারার যে ব্লকের চার নম্বর রোডে আসলেই কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সব পণ্য কিন্তু ইউনিক টাইপের নতুন এবং হচ্ছে। আর যে এই যে সকল প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মার্কেট থেকে প্রায় অর্ধেকটা কম দামে পেয়ে যাবেন। এগুলো তারা স্টক লটে কালেকশন করে থাকে। আর বন্ধুরা, আপনারা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে পার্সেলে নিতে পারবেন এই সকল মালগুলো। আর আজকে আমরা আমাদের ভিডিওতে সাহায্য করবে মেহেদি ভাই। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদি ভাই, অনেকদিন পরে আসলাম, আর আজকে দেখলাম যে আপনার কাছে মোটামুটি অনেক ইউনিক টাইপের কালেকশন নিয়ে চলে আসছেন।
জি ভাই, জি ভাই।
তো আজকে আমাদের আকর্ষণ কি থাকবে?
আজকে আমাদের আকর্ষণ ভাই, আমরা অনেকদিন আগে একটা বেসিন আনছিলাম, তো এই বেসিনটার জন্য অনেক মানুষে আমাদেরকে নক দিচ্ছে যে ভাই বেসিনটা আছে কিনা, বেসিনটা আছে কিনা। তো ওই বেসিনটা আবার নিয়ে আসছিলাম নতুন করে।
আচ্ছা, নতুন করে আবার একটা স্টকে চলে আসছে।
জি এই যে ভাই বেসিনটা যে দেখেন, অনেক সুন্দর একটা রাজকীয় একটা বেসিন, পুরাই মানে একবার রাজকীয় একটা বেসিন ভাই।
ও আচ্ছা, বেসিং তো পিছনে একদম ফুল রাজকীয় একটা বেসিং।
এটার সাথে কমোডটা ছিল, বাট কমোডটা আমাদের দুর্ভাগ্যবশত কমোডটা আনতে পারি নাই, বেসিনটা নিয়ে আসছে দেখেন।
ও আচ্ছা, শুধু বেসিংটা নিয়ে আসছেন গোল্ডেন শেপের।
হ্যাঁ শুধু বেসিনটা আছে। জি অনেক সুন্দর ভাই, একবার এটা আপনি স্পেন কালার এগুলো গ্যারান্টি ভাই, এটা লোকাল মাল না, এটা স্পেনের মাল কিন্তু।
ও আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই। ভাই কালার উঠবে নাকি এটা? স্পেনের মাল না?
জি
ও আচ্ছা, এটার সাইডটাও তো অনেক ডিজাইন করে সুন্দর।
এর সাইডটা পুরাটা ডিজাইন, এই সাইড দিয়ে যে ডিজাইন ডিজাইন আছে আপনার, এই যে সামনে দিয়ে ডিজাইন আছে, এটা দুশোটা, হ্যাঁ অনেক সুন্দর।
সামনের যে ডিজাইনটা সাইডে সেই ডিজাইন। ও আচ্ছা, এটার সাইজটা কত ভাই?
এটা সাইজটা আপনার এদিকে আছে আঠাইশ ইঞ্চি মতো আছে, এদিকে আছে চব্বিশ ইঞ্চি। এটা ভাই অনেক বড় রাজকীয় বেসিন তো, আপনার ডাইনিং এর জন্য এটা।
ও এটা তো অনেক বড়। এটা এটা কত রাখবেন আজকে?
এটা এটা প্রাইস ভাই আমাদেরকে ফোন দিলে আমরা প্রাইসটা জানিয়ে দেবো।
প্রাইসটা জানাই দিবেন।
জি এটা এমনিতে মার্কেট প্রাইস কিন্তু অনেক, মার্কেটে যাচাই করে তারপরে আমাদেরকে ফোন দিলে আমরা প্রাইসটা জানিয়ে দেবো।
আচ্ছা, সেটা তো বুঝতে পারছি যে। ও আচ্ছা, আর আর কি আছে আপনার আকর্ষণ?
এছাড়াও ভাই আমাদের কাছে যে ডিম কমোড আছে সাদার মধ্যে, হ্যাঁ ডিম কমোড আছে, তারপর এটা আছে মিলানো ইটালিয়ান ব্র্যান্ড, এগুলো প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা করে।
ডিম কমোড আছে না? এগুলো প্রাইস কত থাকবে ডিম কমোডের?
এটা বিশ হাজার, এটা বিশ হাজার।
বিশ হাজার। যে মেরুন কালার একটা দেখতে পাচ্ছি
এটা প্রাইস পড়বে আমাদের আগের প্রাইসে আছে বাইশ হাজার টাকা, বাট এক হাজার টাকা এখন ডিসকাউন্ট একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এই যে মিলানো দেখতে পাচ্ছি একটা, এটাও বিশ হাজার।
জি মিলানো এটাও বিশ হাজার টাকা, জি এটাও বিশ হাজার টাকা।
ভাই এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি কোটোর, এটা শুধু আমি ইলেকট্রিক, এই যে সেন্সর টাইপের নাকি?
এগুলো হচ্ছে ভাই ইলেকট্রিক কমোড, ইলেকট্রিক কমোড, হ্যাঁ সেন্সর কমোড, হ্যাঁ এটা এই দেখেন সেন্সরটা সিস্টেমটা দেখেন, এই যে এই যে এইভাবে সামনে যাবেন, দেখছেন সিট কাভারটা উঠে গেছে।
ও সেটা
এটা হচ্ছে জাস্ট এরকম মানুষ এরকম সামনে গেলে উঠে যাবে, ঠিক আছে। আবার আসার সময় এইভাবে ইয়া করবেন, বাস ফেলে যাবে।
একা একা নেমে চলে আসবে।
হুম, আবার দেখেন এই যে সামনে গেছি, এই যে এটা হচ্ছে আপনার সেন্সরটা, এটা সামনে গেলে সিট কাভার, হ্যাঁ এই যে আবার এরকম সামনে গেছে না, দেখেন এটা উঠে গেছে।
ও আচ্ছা, ওই ওই ওইটা ওইটা সেন্সর। ও আচ্ছা, এটা এটা উঠে গেল, এটা উঠে গেল।
জি, তারপরে মনে করেন না এই যে আবার এইভাবে দিচ্ছেন না, দেখছেন আবার নেমে গেল।
ও অনেক সুন্দর তো, একা একা নেমে যাচ্ছে।
আর এটা নামানোর সিস্টেম আছে, এইভাবে হালকা একটু নামাই দেবেন, বাস পুরোটা নেমে যাবে।
ও আচ্ছা, শুনলাম ভাই এটা নাকি নাকি আছে ড্রাই ওয়াশ এবং হচ্ছে এটা এবং হচ্ছে আপনার ইয়ে লাগবে না, ওই যে পুশ কল লাগবে না।
এটা ড্রাই ওয়াশ হতে এভরিথিং সবকিছু আছে। হ্যাঁ, কল লাগবে না, এই যে কারণ হচ্ছে কি আপনার এটা যে রিমোট চাপ দিলে আপনার এর ভিতর থেকে ইয়াটা বের হয়ে আসবে। একটা মিনিট জানেন দেখাচ্ছি।
ও আচ্ছা, এই যে হচ্ছে পাইপটা বের হয়ে আসলো।
জি, এটা দিলে আপনার বের হয়ে আসবে। আবার মনে করেন না ভিতরে দিবেন, আবার চলে যাবে আর কি। এটা তো ওয়াশ করবেন। এখন তো পানির লাইন নাই, নাহলে দেখতে দেখতে অনেক পানি আসতো।
ও আচ্ছা, এখান এখান থেকে পানি বের হইতো।
জি, অনেক পানি বের হইতো।
ও আচ্ছা, এখান থেকে অনেক পানি বের হইতো না, এই যে পাইপটা বের হয়ে গেছে।
জি
ও আচ্ছা, এই যে আবার একা একা চলে গেল।
দেখছেন,
এটা হচ্ছে রিমোটে অপারেট করলেন, এখানে সব হচ্ছে ম্যানুয়াল ভাবে দেওয়া আছে সব না, ম্যানুয়াল ইয়ে ভাবে সব আছে।
জি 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 ম্যানুয়াল ভাবে দেওয়া আছে, দেখছেন।
আচ্ছা, যদি কারেন্ট চলে যায় তাহলে
কারেন্ট চলে গেলে ভাই এটা ব্যাটারি ব্যাকআপ আছে।
ব্যাটারি ব্যাকআপ আছে না? ও আচ্ছা, এটা আছে ব্যাটারি।
জি, এই যে এই ব্যাটারি লাইন এটা ভিতরে পিছনে লাগিয়ে দিলেই মনে হয় ব্যাটারি সাহায্য চলে।
ও আচ্ছা, এটা এটা ব্যাটারি দিয়ে চলবে।
জি, এটাও কিন্তু সেম প্রাইস, দুটাই কিন্তু সেম সিস্টেমেরই।
এটার প্রাইস কত রাখবেন? ও দুইটাই দুইটাই আছে না? ও আচ্ছা, দুইটাই সেম সিস্টেমের।
জি,
কত প্রাইস এগুলো আজকে?
এগুলো প্রাইস পড়বে ভাই, মার্কেট প্রাইস কিন্তু দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মতো আছে এগুলো শোরুমে, বাট আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চায়, আমরা এগুলো আগে দিছি আপনার পঁচাত্তর হাজার টাকা করে, বাট এখন পঁচাত্তর না পঁয়ষট্টি হাজার টাকা করে নিতে পারবে।
কত? পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা আমাদের কাছে আরো ডিসকাউন্ট।
দশ হাজার টাকা আরো ডিসকাউন্ট।
জি,
ও আচ্ছা আচ্ছা, এই পাশে আর কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে একুশ হাজার।
এই পাশে আছে, এটা আছে ব্ল্যাক এর মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা করে। জি, এই যে এটা মেরুন কালার, এটা হচ্ছে একুশ হাজার টাকা।
এই যে এই পাশে এটা মেরুন কালার,
আর এই যে এই ব্ল্যাকটা, এটা নিতে পারবে বিশ হাজার টাকা মাত্র।
এটা বিশ হাজার টাকা।
এটা হ্যাঁ জেড প্লাস কিন্তু মাত্র বিশ হাজার টাকা নিতে পারবে।
ও আচ্ছা, জেড ব্ল্যাক, এটা হচ্ছে একবারে ফুললি ব্ল্যাক।
জি, ফুল ব্ল্যাক। হ্যাঁ, এই একটা আছে টর্নেডো জেড প্লাস লোফানের, এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা করে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ওখানে না, এটা পনেরো।
জি, এই একটা আছে লিপানে, এটাও কিন্তু আপনার অনেক সুন্দর একটা কমোড, বড় সড়ো যাদের একটু বড় জায়গা দরকার তারা এটা নিতে পারে।
আচ্ছা, এটা পনেরো। পাশে আরো কিছু দেখতে পাচ্ছি,
এটা প্রাইস পড়বে চোদ্দ।
এই পাশে দুইটা দেখতে পাচ্ছি
ভাই যেগুলো আছে এগুলো নিতে পারেন আপনার পনেরো হাজার করে, আসলে আর একটু কিছুটা কমে রাখবেন ইনশাল্লাহ।
পনেরো করে। ও আচ্ছা, কমায় রাখা যাবে। এই যে এটাও সেম, এটা দুটাই সেম, এটা পনেরো করে, আসলে কিছু কম।
এই দুটা সেম প্রাইস, এটা সেম প্রাইস। জি, এটা সেম প্রাইস। হ্যাঁ, এগুলো ভাই মোটামুটি চোদ্দ পনেরো করে।
এই পাশে একটা দেখতে পাচ্ছি চোদ্দ পনেরো করে।
হ্যাঁ, এই যে এমএসআর এটা, সেটা কিন্তু জার্মানি ব্র্যান্ড। এটা ইয়াটা দেখছেন, শাইনিংটা দেখছেন অনেক সুন্দর।
ও আচ্ছা, ওটা শাইনটা অনেক কিন্তু একদম ফাইভ ডি গ্লেজ না,
হুম, পুরো এগুলো তো ফাইভ ডি গ্লাস। এটা প্রাইস ছিল ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, অনেক সুন্দর এটা।
জি, হলুদ কালার, এটা প্রাইস রাখা যাবে আপনার, এটা মার্কেট প্রাইসের থেকে ফিফটি পার্সেন্ট রাখা যাবে।
এই হলুদ কালার এটা দেখতে পাচ্ছি ফিফটি মার্কেট প্রাইস থেকে ফিফটি।
মার্কেটে যে প্রাইস আছে এটার থেকে ফিফটি পার্সেন্ট রাখা যাবে।
আচ্ছা, কত রাখা যাবে এটা?
ফিফটি পার্সেন্ট যা আসে তাই দেখে নিবে, প্রাইস দেখে তারপরে ফিফটি পার্সেন্ট দেয়।
ফিফটি পার্সেন্ট। ও আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি জাজ মডেলের
জাহাজ মডেল, জি, কোটো অনেক সুন্দর একটা মাল, এটা আপনি নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই
জি, হাইবিলি একটা মাল আছে, এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পাশে তিন ইয়ে দেখতে পাচ্ছি
এই যে এই মালগুলো কোটোর এই চারোটা মাল পনেরো হাজার করে রাখা যাবে।
পনেরো করে রাখা যাবে, একদম অনেক সুন্দর।
অনেক সুন্দর, দেখছেন এটা শেপটা অনেক সুন্দর।
যারা চান তারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, একবার চাইলে একজনের মাল, একজনের মানে এক প্লেটের মাল আর কি, এক প্লেটের চারটা বাথরুম।
এক জোড়া আমার এক এক হালি। আচ্ছা, এই পাশে আরো দুটো দেখতে পাচ্ছি,
জি, এক হাজার প্লেট। এই যেগুলো আছে এগুলো পড়বে আপনার পনেরো হাজার করে।
এগুলো পনেরো করে পড়বে না।
জি জি।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে, এগুলো দেখতে পাচ্ছি
এই যে তারপরে একটা আছে জার্মান স্ট্যান্ডার্ড বা এটা আজকে অফার প্রাইস, আজকে ভিডিওতে একটা মাল আছে অফার, অনেক সুন্দর একটা মাল, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা এটা অফার প্রাইস।
অফার প্রাইস না আট হাজার টাকা। মনে হচ্ছে এই যে ঢেউ ঢেউ তালা তালা সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ, একটু সুন্দর করে এটা শেপটা একটু দেখেন, এটা হাইড্রোলিক সিট কভার, শেপটা একটু দেখেন। এই এক পিস মালে আছে, এটা অফার প্রাইস।
শেপটা অনেক সুন্দর, আট হাজার টাকা।
আগে এক পিস এরকম অফার দিছে অনেকেই, পরবর্তীতে ফোন দিছে কিন্তু পায় নাই। এটা এক পিস আছে আট হাজার টাকা অফার প্রাইস।
পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি,
এই যে আছে জার্মান স্ট্যান্ডার্ড, এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, এটা নিতে পারেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা পনেরো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার দেওয়া যাবে।
জান এটা চোদ্দ হাজার টাকা দেওয়া যাবে। জি, যে এমএসআই এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা, আর লিপান এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা।
পাশে দুইটা দেখতে পাচ্ছি, এগারো, বারো হাজার। পাশে আরো একটা দেখতে পাচ্ছি,
এই একটা আছে জেনোভা ইটালি, এক পিস মাল আছে, এটা প্রাইস রাখা যাবে আপনার তেরো হাজার টাকা।
এটা তেরো।
জি,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি মেহেদী ভাই, এই পাশে কিছু দেখতে পাচ্ছি
বা এই পাশের একটা মাল আছে কমফোর্টার স্কোয়ার শেপের মধ্যে, দেখেন অনেক সুন্দর টর্নেডো প্লাস কিন্তু মালটা।
টর্নেডো ফ্ল্যাশ না,
হুম, টর্নেডো প্লাস। এই মালটার প্রাইস রাখা যাবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা জান অফার প্রাইস চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার। পাশেরটা কত রাখবেন?
পাঁচশো টাকা এই যে ডিজাইন করা একটা ইয়ে আছে আপনার এমএসআই ব্র্যান্ড, এটা এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
কত রাখবেন এটা? পাশেরটা
এটা জান এটা অফার প্রাইস আজকে তেরো হাজার টাকা, জান তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা,
অনেক সুন্দর, এত সুন্দর এটা কমোড জেড প্লাসের মাত্র তেরো হাজার টাকা।
পাশে একটা দেখতে পাচ্ছি
এই একটা আছে, এটা আছে তেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
তেরো হাজার পাঁচশো। ভাই এই পাশে কিছু,
এটা আমাদের আগের প্রাইস ছিল পনেরো হাজার টাকা, এখন অফার প্রাইস তেরো হাজার।
এই যে এই পাশে দেখতে পাচ্ছি তিনটা কি চারটা মাল না?
এই এই চারটা মাল আছে ভাই, জি, ইউরো ইউরো ক্লাসিক স্পেনের, এগুলো চারটা মাল আছে অনেক সুন্দর।
কত করে রাখবেন এগুলো?
এই চারটা যে কেউ যদি মাত্র দশ হাজার করে, এগুলো কিন্তু টর্নেডো জেড প্লাস ভাই, প্রত্যেকটা কিন্তু tornado jet plus, tornado jet plus hydraulic seat cover, tornado jet প্লাসের মধ্যে হাইড্রোলিক সিট কভার, এগুলো প্লাস ভাই অনেক সুন্দর।
মাত্র দশ হাজার করে। টর্নেডো জেড প্লাস না? এটা ছোট সাইজের মধ্যে অনেক সুন্দর, ছোট সাইজের মধ্যে। ও আচ্ছা, ছোট সাইজের মধ্যে অনেক সুন্দর।
আর সাথে তো মনে হয় ফিটিংস এর গ্যারান্টি তো আছেই, ফিটিংস এর গ্যারান্টি তো বিশ বছর থাকছে।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
আর এই যে এই পাশে এই কমোড গুলো আপনার এগুলো নিতে পারেন মাত্র আট হাজার টাকা করে, একবার ঘরে ফিক্সড প্রাইস আট হাজার টাকা, আট হাজার টাকা করে।
মাত্র আট হাজার করে। ও মাত্র আট হাজার করে।
জি,
ও আচ্ছা, মাত্র আট হাজার করে হলে আপনারা এই কমোডগুলো নিতে নিতে পারবেন।
এই কমোড গুলো নিতে হবে। জি
আচ্ছা, এগুলো হচ্ছে আট হাজার করে হলে নিতে পারবেন।
জি,
এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা,
এই পাশে আছে ভাই এই যে এগুলো আছে আপনার মিকা প্লাস, এই মালগুলো আপনাদের ওই আগের প্রাইসে আছে নয় হাজার টাকা করে।
কত করে? নয় হাজার করে।
জি,
আচ্ছা, পাশের গুলো
হাইবিলের এই মালটা আছে অনেক সুন্দর জেড প্লাসের, এই মালটা নিতে পারবে ভাই মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার। পাশে আরেকটা দেখতে পাচ্ছি
জি, একটা এই যেগুলো আছে অনেক সুন্দর চেয়ারের মতন একবার অনেক হুম মিলানো ইটালিয়ান ব্র্যান্ড, এগুলো নিতে পারবেন আপনার মাত্র তেরো হাজার পাঁচশো করে।
চেয়ারের মতো না? আচ্ছা, এগুলো কত করে রাখবেন? তেরো হাজার পাঁচশো। এই যে এগুলো
জি, এই একটা আছে এমএসআই ব্র্যান্ডের, এটা নিতে পারবেন আপনার মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। পাশে
এই যে এটা প্রাইস দেখা যাবে আপনার তেরো হাজার টাকা, আর এগুলো নিতে পারবেন এগারো হাজার টাকা করে।
তেরো হাজার। এটা এগারো হাজার।
জি ভাই, এই কালারিং মাল একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
একটা এটা দশ, এটা পড়বে দশ হাজার টাকা।
হ্যাঁ জি, আবার এই যে এটা, এটার প্রাইস রাখা যাবে আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি এটা নয় হাজার টাকা পড়বে, পনেরো জেড ফ্ল্যাশ।
জি জি, টর্নেডো জেড প্লাস বিশ বিশ বছর গ্যারান্টি ফিটিংস প্রত্যেকটারে।
আচ্ছা, ফিটিংস তো বারো বছর বিশ বছর গ্যারান্টি। আচ্ছা, পাশেরটা কত ভাই?
এটা আছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এটা আছে সাত হাজার টাকা।
যে পাশেরগুলো এগুলো সাত হাজার।
জি,
এই যে এগুলো কত করে রাখবেন?
এই যে এগুলো ভাই যেটা আছে একবারে গড়ে শুধু আপনার এটা ছাড়া, এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা, এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা, আর বাদ বাকিগুলো সাত হাজার টাকা।
আর এগুলো সবগুলো কত করে?
দেখে দেন অনেক সুন্দর, হ্যাঁ সাত হাজার টাকা করে, একবারে অফার প্রাইস, সবগুলো সাত হাজার টাকা করে অফার প্রাইস।
সব সাত হাজার করে। এই যে এই লাইনে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে সাত হাজার করে। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি,
এই একটা আছে ভাই ইউকে স্ট্যান্ডার্ডের, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, মানে একবারে অনেক সুন্দর, পুরো বক্স করা আপনার মনে করেন রাউন্ড শেপের মধ্যে অনেক সুন্দর। আর এটা আপনার চারটা মাল আছে অ্যাভেলেবেল, এগুলো প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো করে, বারো হাজার পাঁচশো করে।
কত রাখবেন এগুলো? বারো হাজার পাঁচশো। এই যে এগুলা
জি, এই একটা আছে আপনার জার্মানি স্ট্যান্ডার্ড, এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এই পাশেরটা
জি, এই একটা আছে এমএসআই, এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, এটা ষোলো হাজার।
জি, এগুলো কিন্তু ভাই ইউএফ সিট কভার আর হাইড্রোলিক সিট কভার, হ্যাঁ এগুলো কিন্তু গ্লেজ, কিন্তু five D glaze কিন্তু।
ইউএসসি হাইড্রোলিক না, five D glass না,
এগুলো আপনার ফিটিংস এ গ্যারান্টি পাচ্ছেন বিশ বছর করে, আর গ্লেজ সহজে নষ্ট হবে না, এটা মাথায় রেখেন।
গ্লেজ সহজে নষ্ট হবে না।
জি, আর এই যে এগুলো প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার করে।
আচ্ছা, এই এই পাশে দেখতে পাচ্ছি হাই বলে। আচ্ছা, এগুলো চোদ্দ করে,
জি, এই একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, এই মালটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এই পাশে তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এই একটা মাল আছে অনেক সুন্দর, যদি থাকে এই মালটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার। ও আচ্ছা, শেপটা কিন্তু অনেক সুন্দর, অনেক জায়গা ভিতরে।
এটা ভিতরে শেপটা একটু দেখেন, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা শেপ, অনেক ভিতরে অনেক জায়গা আছে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার।
জি
তো মেহেদী ভাই, আপনার কাছে আমরা কিছু হচ্ছে প্রচুর পরিমাণে ইয়ের কালেকশন দেখতে পাচ্ছি, ড্রামের কালেকশন বা টপ কালেকশন।
জি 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 ভাই,
তো আমরা ড্রাম বেসিং গুলো দেখতে পাচ্ছি।
জি দেখেন ভাই,
এই পাশে দেখতে পাচ্ছি কিছু
এ পাশে এটা হচ্ছে আপনার ওই যে আমাদের কলস বেসিন, কলসি বেসিন, এটা তিন হাজার টাকা করে, আসলে কিছুটা কমে রাখবো।
কলস বেসিং, কত এগুলা? তিন হাজার। পাশেরটা
এটা প্রাইস হলো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। এই যে একটা দেখতে পাচ্ছি পাঁচ হাজার, এটা
জি, এই একটা আছে, এটা পাঁচ হাজার টাকা। জি, এটা নিতে পারবেন আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকার দাম বেসিন টু পারে।
এগারো হাজার। এই যে এটা
আর এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার, পাঁচশোটা
জি, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি, এটা অনেক কিন্তু অনেক ডিজাইন ডিজাইন করে অনেক সুন্দর, গোল্ডেন কালার ভিতরে ডিজাইন করে অনেক সুন্দর কিন্তু।
এটা হচ্ছে পাঁচ ডিজাইন করা, এটা দেখলে বুঝতে পারবেন।
হুম, এটা আছে নয় হাজার টাকা, এটা আছে এগারো হাজার টাকা,
এই যে পাশেগুলো, এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে ছোট কম দামের মধ্যে পঁচিশশো বাইশশো টাকা।
এটা পঁচিশশো টাকা দেন, বাইশশো টাকা অফার প্রাইস।
এই যে একটা দেখতে পাচ্ছি,
জি, এই একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, আপনার মিরর সহ, এটার সাথে মিরর আছে, মিরর সহ, হ্যাঁ মিরর সহ ষোলো হাজার টাকা, কল ছাড়া।
ও আচ্ছা, এই যে মিরর আছে না। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
এটা এগারো হাজার টাকা, এটা এগারো হাজার টাকা, এগুলো গড় প্রাইস সেম প্রাইস।
এই যে এটা, এটা একটু কত টাকা রাখবেন?
জি, আর এই যে এগুলো নিতে পারেন মাত্র পনেরো হাজার করে, আসলে ইনশাল্লাহ যতটুকু পারি কমে রাখবো।
পনেরো করে।
এই যে এগুলো সেম প্রাইস, এগুলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো সেম প্রাইস চোদ্দ হাজার।
জি, এটা আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি সতেরো হাজার পাঁচশো।
জি, এই যে এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা।
এগুলা তেরো হাজার। এটা এই যে এগুলো দেখতে পাচ্ছি
জি, এটাও তেরো হাজার টাকা। আর এই যে এগুলো রাখা যাবে আপনার চোদ্দ হাজার পাঁচশো করে, এই তিনোটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ পাঁচ, চোদ্দ পাঁচ করে।
জি, এটা প্রাইস হলো আপনার আঠারো হাজার।
আচ্ছা, এই যে গোল্ডেনের মধ্যে আঠারো হাজার। এই যে পাশেরটা,
জি, এই যেগুলো আছে, এই যে
এগুলো সব আঠারো করে,
না না এগুলো প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো করে। এটা আঠারো হাজার পাঁচশো।
এই যে এই মালটা আছে আঠারো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু ওয়ান পার্টের দাম বেশি ভাই, অনেক সুন্দর অ্যাসিস্ট্যান্টের মধ্যে।
ওয়ান পার্টের দাম না?
হ্যাঁ জি, এই যে আছে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা, ওয়ান পার্টের দাম। এই যে পাশে দেখতে পাচ্ছি নয় হাজার,
জি, এই একটা আছে আপনার ড্রাম বেসিন, এটা গোল্ডেন পুরাটা, এটা প্রাইস পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
এইগুলো
জি, আর এই যে এই যে এগুলো নিতে পারবেন আপনার মাত্র দশ হাজার করে।
আপনার কাছে তো ফিটিংস আছে অ্যাভেলেবেল না?
জি, ফিটিংস আছে ভাই অ্যাভেলেবেল, আপনার বাথরুমের যা যা মালা মালামাল লাগে সবকিছু আছে ভাই। আজকে কিন্তু আকর্ষণীয় একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাই আজকে কিন্তু আমাদের কাছে আকর্ষণীয় কিছু মিরর আছে, সেটা হচ্ছে এলইডি মিরর।
ও আচ্ছা, মিরর না? ও মিরর না, এলইডি মিরর,
জি, এগুলোর জন্য কিন্তু অনেকে আমাদেরকে মনে করেন নক দিয়েছে, কিন্তু আমরা মিরর না থাকায়, পর্যাপ্ত মিরর না থাকায় কাউকে দিতে পারি না। এটার মধ্যে আমাদের কাছে আজকে চারটা ডিজাইন আছে। এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে আছে, রাউন্ড শেপের মধ্যে আছে, স্কোয়ার আছে, আর স্কোয়ারের মধ্যে একটু রাউন্ড হালকা যেটা আছে দেখেন।
চারটা ডিজাইন আছে না, রাউন্ড শেপের মধ্যে স্কোয়ার আছে। এগুলো এগুলো কি লাইন আছে?
এগুলো সবগুলোই জ্বলবে ভাই, সবগুলোই আপনার সেন্সর মিরর। এই দেখেন একটা জ্বালিয়ে দেখেন, না ওটাতে লাইন নেই, এই যে যেমন যেগুলোতে আছে এই যে দেখেন। হ্যাঁ, আর ওই যে ব্যাকগ্রাউন্ডে সবুজ ঘাস হওয়ার কারণে পর্যাপ্ত আলোটা পাইতেছে না।
ও আচ্ছা,
যখন ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ সাদা হবে তখন কিন্তু আলোটা অনেক সুন্দর হবে, ঠিক আছে?
ও আচ্ছা,
ব্যাকগ্রাউন্ডে গাছ থাকার কারণে আলোটা সুন্দর বোঝা যাচ্ছে না।
সবগুলোই তো লাইট জ্বলবে।
জি, সবগুলাতে লাইট জ্বলবে। এই যে দেখেন ব্র্যান্ডেড লাইটটা জ্বলার পরে কিন্তু ব্র্যান্ড অনেক সুন্দর বোঝা যায়।
এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ, ব্র্যান্ডটা তো লাইট জ্বলে দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলো ভাই পাইকারির দাম, পাইকারি দামের থেকেও কম। এগুলো মনে করেন আপনি শোরুমে বিক্রি করে ছয় হাজার সাত হাজার এরকম করে, বাট আমাদের কাছ থেকে নিলে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে নিতে পারবে।
কত করে ভাই? পঁয়ত্রিশশো চার হাজার, অনেক কম।
জি, পাইকারি রেটের থেকে অনেক কম, পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে নিতে পারবে।
ও আচ্ছা, পঁয়ত্রিশশো চার হাজারের মধ্যে। আচ্ছা, আপনার কাছে টপের কালেকশন আছে প্রচুর পরিমাণে।
জি ভাই, টপ বেসিন আছে, ভালো ভালো টপ বেসিন আছে, দেখেন প্রত্যেকটা টপ বেসিন দেখাতে পারেন, সমস্যা নেই।
ও আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা টপের অনেক কালেকশন আছে।
কি ভাই?
ইয়ে মেহেদী ভাই, কেউ যদি হচ্ছে ঢাকার বাইরে থেকে এই মালামালগুলো নিতে চায় আপনার কাছ থেকে, আপনি কি আপনারা কিভাবে পাঠিয়ে থাকেন?
ভাই আমরা বারো বারো মতন সবসময় কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। এছাড়া যদি কারো মালামাল বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে পিক আপ দিয়ে পাঠিয়ে থাকি।
পিক আপ দিয়ে পাঠিয়ে দেন, সারা বাংলাদেশ তো মাল নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ। বাংলাদেশে পেমেন্টের বিষয়টা হচ্ছে আমাদেরকে যদি ওনাদের লোক থাকে, লোকেরা আইসা মালামাল দেখে টাকা দিয়ে যাবে, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনার বিকাশে বা অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দেবো।
পেমেন্টের বিষয়টা কেমন যদি একটু বলেন। ও আচ্ছা, তো আপনার কাছে এই পাশে কিছু আমরা টপের কালেকশন দেখতে পাচ্ছি,
জি, ভালো ভালো টপ বেসিন আছে, এই যে একটা আছে ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? ছয় হাজার, পাশেরটা তিন হাজার, এটা
জি, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এই একটা টপ আছে অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটা প্রাইস রাখা যাবে, হ্যাঁ অনেক সুন্দর, ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক।
এই যে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা প্রাইস রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা, ছয় হাজার পাঁচশো, পাশেরটা
এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার, এটা আট হাজার, এটা পাঁচ হাজার, এটা সাত হাজার পাঁচশো, এই যে এটা পাঁচ হাজার টাকা না?
এটা পড়বে আট হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা। এটা সাত হাজার পাঁচশো। জি, এটা পাঁচ হাজার টাকা। জি, অনেক সুন্দর এগুলো।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি
এই একটা আছে পাথরের, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, এই যে একটা দেখতে পাচ্ছি,
জি, এই একটা আছে স্টোনের মধ্যে, এটার মধ্যে পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি পাঁচ হাজার, এটা
এটা এটা পাঁচ হাজার টাকা। এটা চার হাজার পাঁচশো। এই একটা আছে আট হাজার টাকা।
আট হাজার।
জি, এটা প্রাইস হলো ছয় হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি কাঠ কালারের ছয় হাজার, এই যে আপনার হাই ভ্যালির একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর
জি, এটা এটা আপনার পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
পাঁচ হাজার, পাশেরটা
জি, এটা পঁয়ত্রিশশো।
এই যে একটা দেখতে পাচ্ছি সাত হাজার, এটা
এটা পড়বে আপনার সাত হাজার টাকা। জি, এই একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি ছয় হাজার, পাশে আরেকটা।
এটা ছয় হাজার টাকা। জি, এটা আছে আট হাজার টাকা। এটা একটু দেখেন সুন্দর মতন।
ও আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা মার্বেল
হম, এটা একবারে আপনার দুই সাইডে নৌকার মতন, হ্যাঁ অনেক সুন্দর।
নৌকার মতো অনেক সুন্দর, ভিতরে ডিজাইনটা সুন্দর। ভাই এটা কালার উঠে উঠবে নাকি?
না না কালার উঠবে না ভাই, না।
আচ্ছা কালার উঠবে না, না?
এই একটা আছে গোল্ডেনের মধ্যে, এটা ভিতরে সাদা বাইরে গোল্ডেন, এটা প্রাইস হলো আপনার সাত হাজার পাঁচশো।
এই একটা দেখতে পাচ্ছি সাত হাজার পাঁচশো একটা।
জি, এই একটা, এগুলো সেম প্রাইস আট হাজার টাকা, এটা প্রাইস হলো সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, এটা প্রাইস হলো সাত, এটা এটা হচ্ছে রূপার মতন আর কি।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা সাত, এই যে একটা ছয় হাজার, এই যে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, হোয়াইট গোল্ডের মতো, রূপার মতো।
জি, এটা প্রাইস হলো আট হাজার টাকা, এটা ছয় হাজার পাঁচশো, এগুলো সাত হাজার করে পড়বে, এগুলো পড়বে ছয় হাজার পাঁচশো, এটা আট হাজার টাকা, এটা আট হাজার।
এই যে এগুলা। আচ্ছা, তো ভিডিওটা শেষ করার আগে মেহেদী ভাই আপনার শপের অ্যাড্রেসটা যদি একটু বলেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক চার নাম্বার রোডে, এ টু জেড স্যানিটারি ওয়্যার। এখানে একটা পার্কের মাঠ আছে, মাঠের অপোজিটে এই দোকানটা।
ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মেহেদী ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে মালের কালেকশন আছে, আপনারা চাইলে যোগাযোগ করে মেহেদী ভাইয়ের কাছ থেকে এই সকল প্রোডাক্টগুলো কিনতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।